আপা ফোন দেওয়ার কথা দেখে আপা ফোন দেয়নি, মায়ের মাঝে দেখে আপা ফোনও দিয়া দিছে। হ্যালো আপা, আপা কেমন আছেন? ও আপা আপনি ভালো আছেন? ও জি আপা, আমরা ভালো আছি আপা। জি আপা, জি জি আপা, জি জি আপা। আপা আপনি যেমনে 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 বলছেন আমাদেরকে যে আমরা দেশের মধ্যে একটা উশৃঙ্খলা সৃষ্টি করার জন্য সেভাবে আমরা করতেছি। জি আপা, বলেন আপনি যে দুই হাজার নয় আপনার যখন ক্ষমতা আসলেন প্রথমে এসে দেন ফেব্রুয়ারি মাসে যেন আপনি বিডিআর হত্যা করছিলেন, ওই রকম আর একটা কইরা দেন আপা, বুঝলেন? আপনি একটা আইডিয়া দেন। জি আপা, জি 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 আপা, জি আপা। আসলে আপা একটা কথা না কইলে না হয় আপা, বুঝছেন? আপনার মাথায় যে পরিমাণ শয়তানি আপা, এরকম শয়তানি মনে হয় শয়তানেরই মাথার মধ্যে নাই আপা, বুঝছেন? আপনি ওটা চিজ নাকি আপা? আচ্ছা আপা, এখন স্বামীর দেশে কেমন লাগছে আপা? ভালো আছেন তো আপনি আপা? মুদির দেশে কি মুছছেন? মুছছেন আপা? মুদির দেশে বিছনা মুছছেন?
No, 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 no.
তার মধ্যে কি আপা এটাকে সাফ করছে? জি আপা, তাহলে তো আপা, তাহলে তো আপা আপনি আপনি সুখী পরিবার নিয়ে আছেন আপা। জি আপা, জি আপা, জি আপা। আসলে আপা আপনি যেভাবে দেশটারে ধ্বংস করতেছে করছেন আপা, হেফাজতকে মারিয়া এবং আরো যেভাবে গুম খুন হত্যা করে ত্রাসের রাজত্ব করছেন আপা, এরকম পৃথিবীর বুকে মনে হয় আপা আর কেউ করে নাই। আপনি একজন সাকসেসফুল ডাইনি আপা, বুঝছেন? দেখবেন আপা মরার পরে দেখবেন আপনার জায়গায় শয়তান আর শয়তানের জায়গায় আপনি। দেখবেন আপা, এটা যেমন কইছে তেমনই আপা। আপনি বিনা হিসাবে জাহান্নামে আপা, ইমান ছাড়া আপনি বিনা হিসাবে যান। জি জি আপা, আসলে আপা মনটা চাইতেছে দিনই আপনারা যদি পাইতাম আপা নি, সে জুতা তো ইয়া মোজা দিয়ে আপনার পায়ে তুলে পাইছি না, বুঝছেন আপা? জি আপা, জি আপা, জি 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 আপা, জি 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 জি। আচ্ছা আপা, স্বামীর কাছে আছেন, এক চিল্লা হয়ে গেছে, চল্লিশ দিন হয়ে গেছে, আমরা কি বাগনা বাগনির মুখ দেখবো আপা? হ্যাঁ, এর আগে তো আপা আপনি যেন পাকিস্তানিরা বলছিল যে একটা নমরুদ আপনি বাইর করে দিছেন, হ্যাঁ আসলে একটা নমরুদ দিছেন আপা, বুঝছেন?
No, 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 no.
জি আপা, জি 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 আপা, জি জি আপা, জি আপা। আসলে আপা কি কোন আপনি যাওয়ার পর তো ঠিক মতন হাগই না, বুঝছেন? কেন হয় না জানেন? শুনতে পাচ্ছি আপনি নাকি ওই দেশে বসেই আপনার প্রেশারের সমস্যা করতেছে। যদি আপনার টুল্লির মাঝে যদি দিতে পারতাম আপা, ঠান্ডা যদি আপা একটু টুল্লি দিতে পারতাম আপা আপনার, তাহলে আপনার সমস্ত টেনশন দূরে যাইতো আপা। জি আপা, জি জি আপা, জি জি আপা, জি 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 আপা, জি। আর কত ষড়যন্ত্র করবো আপা? জি, দেশটা মানে দেশটা আপনি খাইয়া গেছেন আপা। আপনার মতো নষ্টা ভ্রষ্টা নেত্রী যা যে আমাদের আছে, এই জন্য আমরা গর্বিত মনে করি আপা। জি আপা, আমরা সবাই গর্ভবতী আপনার মতো নেত্রী পাইয়া। জি আপা, জি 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 আপা, জি জি জি।